পারভেজ হোসেন ইমন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ডাক পেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ওয়ানডেতে অভিষেক হয়নি। অনেকেই ভাবছেন যে কে এই পারভেজ ইমন, ওয়ানডে অভিষেক না হওয়া একটা ক্রিকেটার যার চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা হলো, কেন হলো, এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। সেই প্রশ্নটা একটু ক্লিয়ার করতে চাই। নিশ্চয়ই দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ ফাইনালের কথা মনে আছে, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ফাইনালের কথা, সেখানে ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। সেই দলের সদস্য পারভেজ হোসেন ইমন। সেদিন সাতচল্লিশ রানের লড়াকু একটা ইনিংস খেলেছিলেন পারভেজ হোসেন ইমন। সেখান থেকে তিনি নজরে আসেন। সেই সাতচল্লিশ রানের মধ্যে সবচেয়ে বেশি যেটা বীরত্ব গাথা ছিল, পারভেজ হোসেন ইমন প্রথমে ওপেনিংয়ে নেমে আহ রান করেছিলেন বেশ ভালো, বিশ বাইশ রানের মতো করেছিলেন এবং তিনি কিন্তু পরবর্তীতে চোট পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হয়েছিলেন, খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছেড়েছিলেন একরকম। সেই পারভেজ হোসেন ইমন দল যখন বিপদে পড়ে তখন আবারও ব্যাটিং এসেছিলেন এবং তিনি পঁয়ত্রিশ বার পঁয়ত্রিশ বারের বেশি খুঁড়িয়ে খুঁড়িয়ে প্রান্ত বদল করেছিলেন, সিঙ্গেল নিয়েছিলেন, বাউন্ডারি খেলেছিলেন এবং তার সেই সাতচল্লিশ রান বাংলাদেশের অনূর্ধ্ব উনিশে চ্যাম্পিয়ন হওয়ার পথে অনেক বেশি কাজে দিয়েছিল, অনেক অনেক বেশি। এবং তার সেই সাতচল্লিশ রান বীরত্ব গাথা হিসেবে আছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। সেই পারভেজ হোসেন ইমন তারপর থেকে আসলে খুব একটা আহ আলোতে ছিলেন না, খুব একটা আলোচনায় ছিলেন না, ধারাবাহিক ছিলেন না, তাকে খুব বেশি খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিপিএল এ তিনি শতক করেছেন, লিগগুলোতে ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগে তিনি রান পাচ্ছিলেন, কিন্তু খুব একটা ধারাবাহিক ছিলেন না। কিন্তু সবশেষ যে ঢাকা লিগ হয়েছে সেখানে পারভেজ হোসেন ইমন বেশ ধারাবাহিক পারফরমেন্স করেছেন। সেই লিগের দ্বিতীয় সর্বোচ্চ ছয়শো তেইশ রান তার ব্যাটে ছিল এবং তিনটা সেঞ্চুরি ছিল, তিনটা হাফ সেঞ্চুরি ছিল। সবকিছু মিলে অনবদ্য একটা মৌসুম কাটিয়েছেন পারভেজ হোসেন ইমন এবং সেটাই তার জন্য কপাল খুলে দিয়েছে। বিপিএলও কিন্তু পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরি আছে, এর আগের মৌসুমে বা তার আগের মৌসুমে পারভেজ হোসেনের সেঞ্চুরি আছে। মূলত এবারে ঢাকা লিগটা তার জাতীয় দলের দুয়ারটা খুলে দিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ, সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাংলাদেশ যে দলটা গিয়েছিল সেখানেও কিন্তু পারভেজ হোসেন ইমন ছিলেন স্কোয়াডে, যদিও তিনি একাদশের সুযোগ পাননি, কিন্তু নির্বাচকরা তাকে তখন থেকে ক্যারি করছেন, জাতীয় দলের সাথে ছিলেন। টি টোয়েন্টিতে তার অভিষেক হয়েছে, এবার ওয়ানডেতে অভিষেকের পালা, সেভাবেই তিনি আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তার থাকার পেছনে আরেকটা যুক্তি কাজ করছে, সেটা হচ্ছে যে লিটন কুমার দাস বাংলা দলের নিয়মিত ওপেনার, তিনি বেশ লম্বা সময় ধরে ফর্মে নেই। সবশেষ তেরো ইনিংসে তিনি কোনো ফিফটির দেখা পাননি, সাত ইনিংসে যদি তার রান দেখেন দশের ঘর পার হতে পারেননি, সবকিছু মিলে খুব বাজে সময় কাটাচ্ছেন। তার বাদ পড়াটা পারভেজ হোসেন ইমনের জন্য দুয়ারটা খুলে দিয়েছে। এবং এইখানে আরেকটা যুক্তি সেটা নির্বাচকরা দিচ্ছেন, সেটা হচ্ছে যে বর্তমান ক্রিকেটে যেরকম আহ পাওয়ার প্লে কাজে লাগানোর যে বিষয়টা, স্ট্রাইক রোটেট করে খেলার যে বিষয়টা, একটু দলকে শুরুতে পাওয়ার প্লেতে বেশি রান এনে দেওয়ার যে বিষয়টা, সেই বিষয়টা কাজ করেছে, সেই বিষয়টা তারা পারভেজ হোসেন ইমনের মধ্যে দেখেছেন।
যে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বীরত্ব গাথা লিখেছিলেন পারভেজ হোসেন ইমন, সেই ইমন এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল পেলেন। সেই বীরত্ব গাথা চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিখতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে তিনি যদিও থার্ড ওপেনার হিসেবে সুযোগ পেয়েছেন, তাকে তৃতীয় নম্বর হিসেবে বিবেচনা করা হচ্ছে। যদি দুই ওপেনারের কোনো সমস্যা হয়, তিনি যদি একাদশে সুযোগ পান, নিশ্চয়ই সেই জায়গাটা প্রমাণ করতে চাইবেন। অনূর্ধ্ব উনিশের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আরেকটা নতুন ইতিহাস লিখতে চাইবেন, বাংলাদেশের মানুষের মুখে নতুন করে আবারও হাসি ফোটাতে চাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আশপাশে যারা আছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, নিশ্চয়ই কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন না। আল্লাহ হাফেজ।